কাবায়েলি অঞ্চলের জিহাদ ও পাকিস্তান রাষ্ট্রের বাস্তবতা।
কাবায়েলি অঞ্চলের জিহাদ ও পাকিস্তান রাষ্ট্রের বাস্তবতা।
উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনের একটি কেন্দ্রভূমি ছিল বর্তমান পাকিস্তানের কাবায়েলি অঞ্চল তথা ওয়াজিরিস্তান। আফগান জাতির মতোই এই ভূমির মানুষেরা স্বাধীন চেতা, যুদ্ধবাজ ও সাহসী হয়। ব্রিটিশরা উপমহাদেশে তাদের উপনিবেশ শাসন প্রতিষ্ঠা করলেও তৎকালীন আফগান ও কাবায়েলি অঞ্চলে নিজেদের শাসন প্রতিষ্ঠা করতে পারেনি, বরং ব্রিটিশ সরকার সর্বদাই এখানকার মুজাহিদদের হাতে আক্রমণের শিকার হয়েছে। উপমহাদেশ ওলামায়ে কেরামের ইংরেজ বিরোধী জিহাদের মূল রসদ ও ভূমিই ছিল কাবায়েলি অঞ্চল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাহুল্লাহর ইংরেজ বিরোধী দারুল হার্ব ফতোয়ার বাস্তবিক অগ্নিস্ফুলিঙ্গ সেখানকার মুজাহিদদের সাহায্যেই প্রজ্বলিত হয়েছিল। মৌলবী গোলাবউদ্দিন, মোল্লা পাওয়েন্দা, ফকির আইপির মতো ইংরেজ বিরোধী জিহাদের বিখ্যাত আরও অনেক নেতা এই অঞ্চলেরই ছিল। ওয়াজির গোত্র থেকেই ওয়াজিরিস্তান নামকরণ করা হয়। ওয়াজির গোত্রের অধীনে প্রায় ১ লাখ বংশের বসবাস। এই কাবাইলগুলো সুপ্রাচীনকাল থেকেই ছিল স্বাধীন। তারা নিজেদের ওপর কাউকে শাসক হিসেবে মেনে নেয়নি। ওয়াজির গোত্রেরই পোতা বংশধর ছিল মোল্লা মেহসুদ, যার থেকে মেহসুদ গোত্রের বিস্তার লাভ করে। এই মেহসুদ গোত্রের হাতেই বর্তমান কাবায়েলি অঞ্চলে জিহাদি কার্যক্রম পরিচালিত হচ্ছে, যে জিহাদি আন্দোলনকে আমরা টিটিপি বা তেহরিকে তালেবান পাকিস্তান নামে চিনি। মেহসুদ গোত্রের সুপুত্র মুফতি নুরু আলী মেহসুদ হাফিজাহুল্লাহ হলেন বর্তমান এই জিহাদি আন্দোলনের নেতা। ব্রিটিশ বিরোধী জিহাদ থেকে আজ পর্যন্ত কাবায়েলি অঞ্চলের মুসলিমরা দ্বীন ও উম্মতের জন্য বেমিসাল কোরবানি পেশ করে যাচ্ছে। ব্রিটিশ আমল থেকে পাকিস্তানের জন্ম পর্যন্ত তাদের কোরবানি ও জিহাদের বিস্তারিত বিবরণ পেশ করা আমাদের এই ভিডিওর উদ্দেশ্য নয়। এই ভিডিওতে আমরা পাকিস্তানের সাথে কাবায়েলি অঞ্চলের জিহাদের ঐতিহাসিক ও সোনালী বাস্তবতা নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা তুলে ধরব ইনশাআল্লাহ, যেন কাবায়েলি অঞ্চলের জিহাদের ব্যাপারে আমাদের অনেক ভুল ধারণা দূর হয় এবং পাকিস্তান রাষ্ট্রের প্রকৃত চেহারা উন্মোচিত হয়। পাকিস্তান রাষ্ট্রের জন্ম ও কাবায়েলি অঞ্চল। ব্রিটিশ উপনিবেশের মধ্য দিয়ে উপমহাদেশে ইসলামী শাসন ব্যবস্থা পরিপূর্ণ বিলুপ্ত হয়ে ব্রিটিশ সংবিধান ও শাসন প্রতিষ্ঠা লাভ করে। কাবায়েলি অঞ্চল সহ আফগান ভূমিগুলোতে গোত্রীয় নেতৃত্ব মজবুত থাকায় সেগুলোতে গোত্রভিত্তিক ইসলামী সমাজ গড়ে উঠেছিল। ফলে ব্রিটিশ শাসনের সময়ে পাকিস্তান, ভারত ও বাংলাদেশ থেকে সেসব অঞ্চলের ধর্মীয় প্রেক্ষাপট ছিল ভিন্ন। সামগ্রিকভাবে ভারতবর্ষের আলেম সমাজ এবং সাধারণ মুসলিমদের ভেতর ইসলামী শাসনের আকাঙ্ক্ষা তীব্র হতে থাকে। আজাদি আর খেলাফতে ইসলামের আকাঙ্ক্ষা নিয়ে তারা ব্রিটিশদের বিরুদ্ধে নানা আন্দোলন আর জিহাদ গড়ে তোলে। এমনকি তাদের ব্রিটিশ বিরোধী আন্দোলনের শিরোনামই হয়ে যায় খেলাফত আন্দোলন।
এই তীব্র আকাঙ্ক্ষা থেকেই 1947 সালে ব্রিটিশ উপনিবেশ শাসন থেকে মুক্ত হয়ে একটি পৃথক ইসলামী রাষ্ট্র গঠনের প্রত্যয়ে পাকিস্তান রাষ্ট্রটি জন্ম নেয়। ওলামায়ে কেরাম ও সাধারণ মুসলিমদের পবিত্র স্বপ্ন যেন বাস্তবায়নের দ্বারপ্রান্তে ছিল, কিন্তু ভুলটি ছিল নেতৃত্ব নির্বাচনে। ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে জন্মলাভ করা পাকিস্তান রাষ্ট্রটির নেতৃত্ব যায় মোহাম্মদ আলী জিন্নার কাছে, যে ছিল একজন শিয়া মতাবলম্বী ব্যক্তিত্ব ও ইউরোপীয় শিক্ষায় শিক্ষিত ব্রিটিশদের আদর্শিক গোলাম। ফলে পাকিস্তানি ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন একদিনের জন্য বাস্তবায়িত হয়নি, বরং সূচনালগ্ন থেকে এই রাষ্ট্রটি কিছু শিয়া মতাবলম্বী ও পশ্চিমাদের আদর্শিক কৃতদাসদের হাতে কুফরি নিজামের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। আর ওলামায়ে কেরাম সেই শুরু জামানা থেকেই রাষ্ট্রপক্ষকে পাকিস্তানি ইসলামী নিজাম কায়েমের জন্য তাগাদা দিয়ে আসছেন, কিন্তু তাদের এসব তাগাদার যথাযথ ভ্রুক্ষেপ রাষ্ট্রপক্ষ কখনোই করেনি। ফলে পাকিস্তানের ভিত্তি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা পাকিস্তানের ব্যাপারে কল্পনাবিলাস ছাড়া কিছুই না। অপরদিকে পাকিস্তান রাষ্ট্র জন্ম নেয়ার প্রাক্কালেও কাবাইলি অঞ্চল ছিল পরিপূর্ণ স্বাধীন। পাকিস্তান রাষ্ট্রের শাসন ব্যবস্থার সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। বরং ব্রিটিশরা যখন পুরো উপমহাদেশে তাদের শাসন প্রতিষ্ঠা করে, তখন কাবাইলি অঞ্চলগুলো এর থেকে মুক্ত ছিল এবং তাদের জিহাদ ব্রিটিশ সরকারকে পেরেশান করে রাখত। এমনকি এক পর্যায়ে ব্রিটিশ সরকার তাদের সাথে চুক্তি করে কাবাইল অঞ্চল থেকে বিদায় নেয়। ফলে কাবাইলি অঞ্চল পাকিস্তানের মতো হিন্দুস্তান ভাগের ভিত্তিতে স্বাধীন হয়নি। এই অঞ্চল পূর্ব থেকেই স্বাধীন ছিল। পাকিস্তান রাষ্ট্র জন্মলাভের পর শাইখুল হাদিস শিব্বির আহমদ উসমানী রহমাহুল্লাহ ও মুফতি আজম শফি রহমাহুল্লাহর অনুরোধের ভিত্তিতে এবং পাকিস্তানে ইসলামী শরীয়ত প্রতিষ্ঠার শর্তে পাকিস্তান রাষ্ট্রের সাথে যুক্ত হয়। কিন্তু পাকিস্তান সরকার আজ পর্যন্ত সেই শর্ত বাস্তবায়ন করেনি। পাকিস্তানে আজ পর্যন্ত কুফরি নিজামই প্রতিষ্ঠিত আছে। পাকিস্তানের কুফরি সংবিধান। ভারত থেকে দেশভাগের সময় পাকিস্তান প্রতিষ্ঠার পেছনে ওলামায়ে কেরাম এবং সাধারণ মুসলিমদের মূল উদ্দেশ্য ইসলামী শরিয়া হলেও এর ক্ষমতা চলে যায় পশ্চিমা মতাদর্শের পতাকাবাহী সেকুলার নেতাদের হাতে। ফলে পাকিস্তানের যে সংবিধান রচিত হয়, সেখানে সংখ্যাগরিষ্ঠের মতামতকে সংবিধানের মূল ভিত্তি বানানো হয়। নিঃশর্তভাবে ইসলামকে সংবিধানের ভিত্তি মানা হয়নি। পাকিস্তানের সংবিধানের ভূমিকায় প্রথম পৃষ্ঠায় বলা হয়েছে, যেহেতু পাকিস্তানের জনগণের উদ্দেশ্য হচ্ছে এমন এক শাসন প্রতিষ্ঠা করা যার ফলে দেশ জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে তার ক্ষমতা ও শক্তিকে ব্যবহার করবে। দেখুন, শাসনের ভিত্তি হিসেবে সুস্পষ্টভাবে ইসলাম ও আল্লাহর দেয়া শরীয়তকে স্বীকৃতি দেয়া হয়নি, বরং গণতান্ত্রিক কুফরি নিজামের ভিত্তির মতোই সংখ্যাগরিষ্ঠের মতামতকে ভিত্তি বানানো হয়েছে।
পাকিস্তানের সংবিধান নিয়ে ডক্টর ইসরার আহমদ রহমাহুল্লাহ বলেন, পাকিস্তানের সংবিধান নিফাকের ধারকবাহক। বিধানদানের অধিকার মানুষের, এটি কোথা থেকে আসলো? বিধানদানের অধিকার তো একমাত্র আল্লাহ তাআলার, অন্য কারো এই অধিকার নেই। বিধান প্রণয়নের ক্ষমতা শুধুমাত্র আল্লাহ তাআলার। মানবরচিত সংবিধান সেটি যদি একক ব্যক্তির হয়, তাহলে সে হবে ফেরাউন ও নমরুদ। মনে করুন, রাষ্ট্র যত বড় ঠিক তত বড় নাপাকির একটি পাত্র কারো মাথার উপর রাখা হয়েছে, আর সে থেকে এক মাসা করে সকলকে বিলিয়ে দিলেও তখনও তা নাপাকিই থেকে যাবে। মানবরচিত সংবিধান সেটিও তো নাপাক, কুফর, শিরক। তাওহীদ হল বিধানদানের অধিকার একমাত্র আল্লাহ তাআলার। পাকিস্তান গঠনের পর যখন আলিমগণ ইসলামী বিধান বাস্তবায়নের জন্য চাপ দিতে থাকলেন এবং ব্যাপক একটি আন্দোলনের আশঙ্কা সৃষ্টি হল, তখন খুব দ্রুত এই প্রস্তাবিত সুরতসমূহকে চুক্তিবদ্ধ উদ্দেশ্যসমূহ নামে 1949 সালে মঞ্জুর করা হয়। এরপর 73 সালে এটিকে ভূমিকাস্বরূপ অন্তর্ভুক্ত করা হয়। বলা হয়, পাকিস্তানের যে কোনো আইন এর আলোকে রচিত হবে এবং ইসলাম বিরোধী কোনো আইন পাশ হলে এর ভিত্তিতে সেই আইনকে বাতিল করা যাবে। কিন্তু সংবিধানের উল্লেখিত ধারার বাস্তবতা কি? চুক্তিবদ্ধ উদ্দেশ্যসমূহের আলোকে একদিনের জন্যও কি পাকিস্তানের সংবিধানকে ইসলাম বিরোধী আইন থেকে মুক্ত রাখা গেছে? বরং শুরু থেকে আজ পর্যন্ত এই সংবিধানে ইসলাম বিরোধী আইন বিদ্যমান রয়েছে। পাকিস্তানের আদালতের ইতিহাসে একজন প্রসিদ্ধ জজ একথাও বলেছেন যে সংবিধানে চুক্তিবদ্ধ উদ্দেশ্যসমূহের উদাহরণ হল রাজনৈতিক পার্টিগুলোর ইশতেহারের মতো। আর এটি প্রসিদ্ধ যে ইশতেহারের আইনগত কোনো অবস্থান নেই। এর বিরোধীকে আইন অপরাধী সাব্যস্ত করে না, বরং ইশতেহারের দ্বারা সর্বোচ্চ জনগণের সাহায্য লাভ করা যায়। এই কারণেই বর্তমান সংবিধানে সুস্পষ্টভাবে কয়েকটি ধারা অনইসলামিক রয়েছে। চুক্তিবদ্ধ উদ্দেশ্যসমূহ অনুযায়ী এগুলো ভুল হওয়ার কথা ছিল, কিন্তু বিষয়টি এমন নয়। তারপরও চুক্তিবদ্ধ উদ্দেশ্যসমূহ ইসলাম বিরোধী ধারাগুলোকে কিভাবে বন্ধ করবে? সে নিজেও তো পার্লামেন্ট ও তার সদস্যদের দয়ার উপর নির্ভরশীল। যদি এসব সাংসদরা চায় তাহলে এটি বহাল রাখবে, আর চাইলে এটিকে রহিতও করে দিবে বা পরিবর্তন করে ফেলবে। তাই এ বিষয়টি স্পষ্ট যে এটি ধোঁকা ও প্রতারণা বই কিছুই নয়। এখানে কোরআন ও সুন্নাহর বিরোধিতা না করার যে দাবি করা হয়, সত্য কথা হল কোরআন ও সুন্নাহর বাস্তবায়নের পথ বন্ধ করার জন্যই সর্বদা এই দাবিকে ব্যবহার করা হয়েছে। সুতরাং এসব নামমাত্র ইসলামী ধারার উপর ভিত্তি করে এই কথা বলা যে এটি ইসলামী রাষ্ট্র, এটাকে ধোঁকা ছাড়া আর কি বলা যেতে পারে? আল্লামা নিজামুদ্দিন শামজাই রহমাহুল্লাহ সহ পাকিস্তানের অনেক আলেমই চুক্তিবদ্ধ উদ্দেশ্যসমূহকে প্রতারণা আর ধোঁকা হিসেবেই বিবেচনা করেছেন, আর প্রকৃতপক্ষে এটাই বাস্তবতা। পাকিস্তানের সংবিধানের অসংখ্য ধারাই ইসলামের সাথে সাংঘর্ষিক। পাকিস্তানের সংবিধানে বিগত ৭৫ বছরের ইতিহাসে একদিনের জন্য ইসলামী শরিয়ার হুদুদ বাস্তবায়নের বিধান স্বীকৃত হয়নি। সংবিধানের ধারা অনুযায়ী এখানে নারী নেতৃত্ব ও অমুসলিমদের বিচারক হওয়ার বৈধতা বিদ্যমান। ট্রান্সজেন্ডার, কনসেন্টের ভিত্তিতে জিনা, অশ্লীল নাটক, সিনেমা ইন্ডাস্ট্রি সবকিছু আইনি বৈধতা নিয়েই চলমান আছে। এজন্য পাকিস্তান সরকারের ওপর মুফতি রশিদ আহমদ লুধিয়ানবীর নিম্নোক্ত ফতোয়াই প্রযোজ্য হবে। তিনি বলেছেন, যতক্ষণ পর্যন্ত কোনো সরকার ইসলামী শাসন কায়েম না করবে ততক্ষণ পর্যন্ত তা ইসলামী সরকার হতে পারবে না। আল্লামা মুফতি ইউসুফ বিন্নুরি রহমাহুল্লাহ বলেন, বাস্তবতা হল কোরআনি কারিম ও হাদিস শরীফে যে উলুল আমর তথা শাসককে আনুগত্য, সম্মান ও শ্রদ্ধা করার নির্দেশ দিয়েছে, এর দ্বারা উদ্দেশ্য সেই সব শাসক যারা আল্লাহর নির্ধারিত হদুদ বাস্তবায়ন করে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজে বাধা প্রদান করে। এরকম শাসকের আনুগত্য শরীয়তের বিধান। তবে কোনো শাসক যদি শরীয়তের বিরুদ্ধে আইন প্রণয়ন করে তাহলে সে তার শরীরী অবস্থান হারিয়ে ফেলে। তার আনুগত্য তো দূরের বিষয়, বরং তার বিরোধিতা করা আবশ্যক হয়ে যায়। ফতোয়ায়ে বাইয়িনাত ২ নম্বর খণ্ড ২৯১ নং পৃষ্ঠা। পাকিস্তানি নাপাক ফৌজের জুলুমের দাস্তান। পাকিস্তান সরকার ও সেনাবাহিনীর জুলুমের দাস্তান অনেক পুরনো। সেই ব্রিটিশ আমল থেকেই এই বাহিনী মুসলিমদের বিরুদ্ধে লড়াই করে আসছে। ওসমানী খেলাফাকে ধ্বংসসহ ফিলিস্তিন, ইরাক, আরব সহ উপনিবেশিত প্রতিটি অঞ্চলে লড়াই চালিয়ে যাওয়ার জন্য ব্রিটিশ সরকার উপমহাদেশ থেকে রয়্যাল ইন্ডিয়ান আর্মি নামে একটি বাহিনী গঠন করে, যেখানে পাঞ্জাব রেজিমেন্ট, বেলুচ রেজিমেন্ট ও ফ্রন্টিয়ার রেজিমেন্টও অন্তর্ভুক্ত ছিল। এই রেজিমেন্টগুলো ছিল পাকিস্তান থেকে সংগৃহীত সেনা দ্বারা গঠিত। ১৯৪৭ সালে দেশভাগ হওয়ার পর পাকিস্তানের ক্ষমতা চলে আসে সেকুলারপন্থী গোষ্ঠীদের কাছে, যারা ধর্মের নামে ওলামায়ে কেরাম ও সাধারণ মুজাহিদদের আন্দোলনকে হাইজ্যাক করে নেয়। পুরো রাষ্ট্রকে এরা ব্রিটিশ আইনের আদলেই ঢেলে সাজায়। সেখানে নামে মাত্র ইসলামের কিছু রং ঢেলে দেয়। ব্রিটিশ আমলে গঠিত বিভিন্ন রেজিমেন্টই দেশের সামরিক বিভাগে আধিপত্য বজায় রাখে। আর যেহেতু এরা ব্রিটিশদের হাতে এবং ব্রিটিশ চিন্তার আলোকে গঠিত হয়েছিল, এজন্য পুরো বাহিনীর মূল কাঠামো নামে মুসলিম হলেও কাজে ব্রিটিশ রেজিমেন্টই থেকে যায়। ফলে সৃষ্টিলগ্ন থেকে আজ পর্যন্ত এই বাহিনী ইসলাম ও মুসলিমদের স্বার্থে কোনো খেদমত আঞ্জাম দিতে পারেনি, বরং পাকিস্তানে ইসলাম প্রতিষ্ঠার দাবি ও স্বপ্নকে ধ্বংস করার কাজেই এদের মনোযোগ ছিল বেশি। কাদিয়ানি বিরোধী আন্দোলনে এরা প্রায় কয়েক হাজার মুসলিমকে হত্যা করেছে। ২০০১ সালে ইমারতে ইসলামী আফগানিস্তানে যখন আমেরিকা হামলা চালায়, তখন পাকিস্তান তাদের ভূমিকে আমেরিকার জন্য ঘাঁটি হিসেবে উন্মুক্ত করে দেয়। আমেরিকা পাকিস্তানের ভূমি থেকে শত শত মিসাইল নিক্ষেপ করে তৎক্ষণাৎ সময়ের একমাত্র ইসলামী রাষ্ট্রটিকে ধ্বংস করে দেয়। লাখ লাখ আফগান মুসলিমকে হত্যার পথ সুগম করে দেয়।
আফগানের স্থানীয় ও আরব মুজাহিদরা ওয়াজিরিস্তানের কাবাইলি অঞ্চলে হিজরত করে চলে আসেন। কাবাইলি অঞ্চলের বাহাদুর মুসলিমরা তাদের মুহাজির ভাইদের নিরাপদে আশ্রয় প্রদান করে। কিন্তু এই ব্যাপারটি পাকিস্তানের নাপাক ফৌজের সহ্য হয়নি। তারা আমেরিকার সন্তুষ্টি লাভের জন্য ওয়াজিরিস্তানের মুসলিমদের উপর গণহত্যা চালায়। লক্ষ লক্ষ মুসলিমকে তারা ভিটে বাড়িহীন বানিয়ে দেয়। শত শত মসজিদ মাদ্রাসাকে মাটির সাথে মিশিয়ে দেয়। হাজার হাজার আরব ও আফগান মুজাহিদকে আমেরিকার হাতে তুলে দেয়। এরই প্রেক্ষিতে পাকিস্তানের 500 এর বেশি মুফতি সাহেবগণ পাক ফৌজের বিরুদ্ধে জিহাদের ফতোয়া দেন এবং মুসলিমদের ওপর তাদের আনুগত্য বাতিল হয়ে যাওয়ার ফয়সালা প্রদান করেন। এই রেজিমই বোন আফিয়া সিদ্দিকাকে ন্যাটোর হায়নাদের হাতে বিক্রি করে দেয়। 2007 সালে এই ফৌজ লাল মসজিদকে শহীদ করে দেয়। জামিয়া হাফসার প্রাঙ্গণে হাজার হাজার বোনের রক্ত ঝরিয়ে লালিমা করে দিয়েছে। এই হামলায় তারা পাকিস্তানের প্রখ্যাত আলেম দ্বীন মাওলানা আব্দুর রশিদ গাজীকে শহীদ করে। মাওলানা হক নেওয়াজ জঙ্গভি, আল্লামা ইহসান ইলাহি জহির থেকে শুরু করে মাওলানা জিয়াউর রহমান ফারুকী, মাওলানা আজম তারিক, আল্লামা আলী শের হায়দারি, মুফতি নিজামুদ্দিন শামজাই, মুফতি রশিদ আহমদ লুধিয়ানবী, মাওলানা সামিউল হক হক্কানি, ডক্টর আদিল সাহেবদের মতো নেতৃস্থানীয় ওলামায়ে কেরামকে এই ফৌজ শহীদ করিয়েছে। এই ফৌজই কাশ্মীরের জিহাদকে দমন করেছে। মোট কথা, গঠনের পর থেকে আজ পর্যন্ত এই বাহিনী ও সরকার ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধেই লড়াই করে আসছে। এরাই পাকিস্তানে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন ও স্বপ্নকে ধ্বংস করেছে। ইসলাম প্রতিষ্ঠার প্রতিটি কণ্ঠকে রুদ্ধ করে দিয়েছে। ইসলাম ও মুসলিম স্বার্থের পক্ষে এই ফৌজের কোনো অবদান ও ভূমিকা নেই। টিটিপির জিহাদের শরয়ী ও ঐতিহাসিক দৃষ্টিকোণ। প্রথমত, কাবাইলি অঞ্চল ব্রিটিশ আমল থেকেই স্বাধীন ছিল। পাকিস্তান যখন ভারত থেকে ভাগ হয়, তখনও তারা ছিল স্বাধীন। পরবর্তীতে পাকিস্তানের আলেমদের অনুরোধে কাবাইলি অঞ্চল পাকিস্তানের অন্তর্ভুক্ত হয় এই শর্তে যে পাকিস্তানে ইসলামী ইমারাহ প্রতিষ্ঠিত হবে। কিন্তু প্রায় 75 বছর পরও পাকিস্তান ইসলামী শরিয়াহ বাস্তবায়িত হয়নি। ফলে কাবাইলি অঞ্চলের মুজাহিদদের জন্য স্বাভাবিকভাবেই এই অধিকার ও বৈধতা প্রমাণিত হয় যে তারা যে শর্তের ভিত্তিতে পাকিস্তানের সাথে মিলিত হয়েছিল, সেই শর্ত বাস্তবায়িত না হওয়ার কারণে পাকিস্তান থেকে পৃথক ইমারা কায়েম করবে। এই ক্ষেত্রে পাক ফৌজের যে কোনো বাধা হল জুলুম এবং সেই বাধার প্রতিউত্তর হল পবিত্র জিহাদ। দ্বিতীয়ত, এই জিহাদের সূচনা কাবাইলি অঞ্চলের মুসলিমরা শুরু করেনি, বরং পাকিস্তান সরকার ও সেনাবাহিনী সর্বপ্রথম আমেরিকার পক্ষ নিয়ে ওয়াজিরিস্তানের মুসলিমদের ওপর এক নির্মম গণহত্যা পরিচালনা করেছে। ওয়াজিরিস্তানের মুসলিমদের স্বাধীনতা ও বেঁচে থাকার অধিকারে হামলা করেছে, যার প্রেক্ষিতে ওলামায়ে কেরাম পাকিস্তানের সরকারের বিরুদ্ধে জিহাদের ফতোয়া প্রদান করে। আর সেই ফতোয়ার ভিত্তিতেই কাবাইলি অঞ্চলের মুজাহিদরা নাপাক ফৌজের বিরুদ্ধে তাদের মোবারক জিহাদ শুরু করেন।
তৃতীয়ত, পূর্বে আমরা দেখিয়েছি পাকিস্তান কোনো ইসলামী দেশ নয় এবং পাকিস্তানের সংবিধানও ইসলামসম্মত নয়, বরং পাকিস্তানের সংবিধানের ভিত্তি কুফরি এবং এর অসংখ্য ধারা সরাসরি ইসলামী শরিয়ার সাথে সাংঘর্ষিক। ফলে পাকিস্তান সরকার মুসলিমদের ইমাম নয় এবং মুসলিমদের ওপর তাদের প্রতি সরাসরি কোনো আনুগত্যের বাধ্যবাধকতা নেই। বরং পাকিস্তানের অনেক বিজ্ঞ ওলামায়ে কেরাম এই সরকারের বিরুদ্ধে সশস্ত্র জিহাদকে আবশ্যক বলেছেন। যেমন মুফতি নিজামুদ্দিন শামজাই রহেমাহুল্লাহ বলেন, যে সমস্ত শাসক চলমান ক্রুসের যুদ্ধে আমেরিকার সঙ্গ দিচ্ছে এবং নিজেদের জমিন, তথ্য মাধ্যম এই যুদ্ধের জন্য ব্যবহৃত হতে দিচ্ছে, তারা মুসলিমদের উপর শাসন করার অধিকার হারিয়ে ফেলেছে। এখন মুসলিমদের জন্য উচিত হল এদেরকে ক্ষমতা থেকে অপসারণ করা, চাই এর জন্য যেই পদ্ধতি অবলম্বন করতে হোক না কেন। তিনি আরেক বক্তব্যে বলেন, এই সময় আমাদের উপর যে মুনাফিক শাসন প্রতিষ্ঠা করে রেখেছে, সর্বপ্রথম এর বিরুদ্ধে সশস্ত্র জিহাদ করতে হবে। আমি কলমের জিহাদের কথা বলছি না, আমি জবানের জিহাদের কথা বলছি না। আমরা অনেক করেছি, অনেক করেছি, কলমের জিহাদ, জবানের জিহাদ অনেক করেছি। এখন এর একমাত্র সমাধান হল মুসলিম যুবকদের যদি শক্তি থাকে তাহলে এই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে এর গলাকে ফেলে দেয়া। এই গলা তো মাথা থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, এখন তা পতিত হওয়ার জন্য প্রস্তুত। এক প্রশ্নের জবাবে মুফতি শহীদ ইউসুফ লুধিয়ানবী রহমাহুল্লাহ বলেন, তালেবান ইসলামী নিজাম কায়েম করার জন্য লড়ছে, এজন্য ইনশাআল্লাহ তারা হকের উপর আছে, আর তাদের বিরুদ্ধে যারা আছে তারাই বরং বাগির অবস্থানে আছে। আপকি মাসাইল আর উনকা হল, ৭ নং খণ্ড, ৫৩৫ নং পৃষ্ঠা। এরকম আরও অনেক ফতোয়া তুলে ধরা সম্ভব, তবে এই ভিডিও সেই জায়গা নয়। সত্য অনুসন্ধানীদের জন্য এতটুকুই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। পূর্বের আলোচনা থেকে আমাদের সামনে সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে ১. পাকিস্তান একটা অনইসলামিক রাষ্ট্র, পাকিস্তানের সংবিধান কুফরি, পাকিস্তানে ইসলামী শরীয়ত কায়েম নেই। ২. ফলে পাকিস্তান সরকার শরীয়ী ইমামতের অধিকার থেকে বঞ্চিত, মুসলিমদের উপর তাদের প্রতি শরীয়ী আনুগত্যের কোনো বাধ্যবাধকতা নেই। ৩. পাকিস্তান সরকার কাফেরদের পক্ষ নিয়ে মুসলিমদের বিরুদ্ধে লড়াইকারী পক্ষ, যুগ যুগ ধরে এরা ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। ৪. পাকিস্তান সরকার অন্যায়ভাবে কাবায়েলি অঞ্চলের ওপর হামলা করেছে এবং কাবায়েলি অঞ্চলের ওপর অবৈধ ক্ষমতা প্রতিষ্ঠা করে রেখেছে। এই সকল বাস্তবতার ভিত্তিতে কাবায়েলি অঞ্চলের মুজাহিদদের পরিপূর্ণ বৈধতা ও অধিকার রয়েছে এই সরকারের বিরুদ্ধে সর্বাত্মক জিহাদ পরিচালনা করার। পুরো পাকিস্তানের সরকারের বিরুদ্ধেই কেতাল পরিচালনার সরাসরি বৈধতা এখানে বিদ্যমান। কিন্তু কাবায়েলি অঞ্চলের মুজাহিদরা তাদের নিজেদের ভূমিকে নাপাক এই ফৌজ থেকে স্বাধীন করে সেখানে একটি ইসলামী ইমারাহ গঠনের জন্য জিহাদ করছে। এই জিহাদি তারা বিভিন্ন সময়ে পাক ফৌজের প্রতি নরম হয়ে সন্ধিতেও এসেছে, কিন্তু মুনাফিক এই বাহিনী প্রতিবারই চুক্তি ভঙ্গ করে মুজাহিদদের ওপর হামলা চালিয়েছে।
নাপাক ফৌজের দেনা অনেক বেড়ে গেছে। সময় এসেছে তাদের জবাব দেয়ার এবং আফগানের সীমান্ত ঘেঁষে আরেকটি স্বাধীন ইসলামী ইমারাহ গঠন করার। মহান আল্লাহ তাআলা মুজাহিদদের সাহায্য করুন, নাপাক ফৌজকে পরাজিত করুন এবং বর্তমান উম্মাহকে আরেকটি স্বাধীন ইসলামী ইমারার নিয়ামত দ্বারা ধন্য করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।